আপনারা দেখতে পাচ্ছেন গাজী খামারের প্রতিবেদন। আমি আছি আপনাদের সাথে গাজী মোহাম্মদ samim হোসেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পুরো খামারের পশু পাখি। আজকে আমি আমার এই ভিডিওতে সব তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে রয়েছে যে আমার কোয়েল পাখি, রানিং ডিম পাড়া কোয়েল পাখি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কোয়েল পাখি অনেকগুলো ডিম পেড়েছে। আমি কোয়েল পাখি দিয়ে অনেক লাভবান। যারা আমার মতন লাভবান হওয়ার ইচ্ছুক তারা অতি শীঘ্রই কোয়েল পাখির খামার দিতে পারেন। এটা অনেক লাভবান প্রজেক্ট। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কোয়েল পাখির নিচে আমার 4 পিস ব্রাহ্মা murgi রয়েছে। দেখতে পাচ্ছেন যে 4 পিস ব্রাহ্মা murgi রয়েছে, 15 দিন বয়সের ব্রাহ্মা murgi। এছাড়া রয়েছে আমার কিছু বাজিগার পাখি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার 3 বাজিগার পাখি রয়েছে এবং কিছু বাজিগার পাখি অ্যাডাল্ট এবং কিছু বাজিগার পাখি ডিম নিয়ে বসে রয়েছে। ডিমে তাড়া দিচ্ছে আমার বাজিগার পাখি, আপনারা দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে আমার খামারের অস্ট্রেলিয়ান ঘুঘুর কালকে যে ফিমেলটা রয়েছে ওইটা তুলে নিয়ে গেছে। এখন মেলটা একা একা ডিমে তা দিচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন মেলটা যেন ভালোভাবে তা দিতে পারে। আজকে দেখতে পাচ্ছেন যে আমি আমার ইনকিউবেটরের কাছে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইনকিউবেটরে আমার হাঁসের বাচ্চা ফুটেছে। দেখুন অনেকগুলো হাঁসের বাচ্চা ফুটেছে এবং অনেকগুলো ডিম ফাটল হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে টেনশন করেন, ভাই আমরা ইনকিউবেটরে হাঁসের বাচ্চা ফুটিয়ে ব্রুডিং কোথায় করব। দেখতে পাচ্ছেন যে আমি পাশে ব্রুডিং করেছি। দেখতে পাচ্ছেন যে আমি পাশে আমার খাড়ির ভিতরে আমার হাঁসের বাচ্চা ব্রুডিং করেছি এবং ব্রুডিংয়ের ভিতরে আমি একটা লাইট দিয়েছি। হাঁসের বাচ্চার খাবার শেখানোর জন্য আমি মুড়ি ভিজিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিছু পরিমাণ হাঁসের বাচ্চা ফুটেছে এবং এগুলো আমি ব্রুডিংয়ে রেখেছি।